হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দুই দিন পর আমার চারা গাছগুলোর অবস্থা দেখেন, খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এই যে লম্বা ছিমগুলো দেখেন, ওই দিন জাস্ট ওঠার প্রসেসিং করতেছিল, আজকে দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এভাবে করে আপনারাও বাসার ছাদে অনেক সুন্দরভাবে বীজ রোপণ করতে পারবেন। এখানে আরো উঠতেছে, এই যে খুব সুন্দরভাবে। মাত্র দুই দিনের ব্যবধানে আমার গাছগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আগের ভিডিওতে দেখছিলেন যে আমার চারাগুলার অবস্থা, এখন দেখেন। শুধু জাস্ট একটু যত্ন নিলে আপনার গাছগুলা ছাদের মধ্যে অনেক সুন্দরভাবে হবে। যারা আমার মতো শৌখিন ভাই ও বোনেরা, তারা ছাদের মধ্যে গাছ লাগাতে পারেন। দেখা গেছে শখের শখের উসিলায় আপনার মন মানসিকতা গাছের পরিচর্যা করলে এমনিতেই ভালো থাকবে। আমি এখন এগুলোকে পানি দিব। আর এখানে কুমড়োর বিচি লাগাইছিলাম, এই যে ওঠা শুরু করছে। এখন পানি দিয়ে দিলাম গাছ, দেখেন বিকালে পানি দিলে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। সব গাছগুলোকে পানি দিয়ে দিছি। এই যে এখানে কুমড়োর বীজ লাগাইছে, উঠছে সবগুলাই, সবগুলো তো উঠে যাবে আবার। এই যে চাল কুমড়ার গাছ, লাউ গাছের আগা ছাড়ছে, বড় হইতেছে। এই যে কুমড়ো চাল কুমড়ার গাছগুলো বড় হবে কয়েকদিনের মধ্যে আশা করি। এই যে লম্বা সিমের গাছগুলো এই দুই দিন আগে লাগানো, দেখেন খুব সুন্দরভাবে বড় হচ্ছে। পানি দিয়ে দিছি। এখানেও লাগাইছি, অনেকগুলাই উঠছে। আবার এখানেও উঠতেছে।
আর এইখানে শসা গাছ, কুমড়ো গাছ আর লাউ গাছ একসাথে, দেখা যাক কতটুকু বড় হয়। এখানে লাউ গাছের বাইতেছে, চাল কুমড়া গাছ, সাথে একটা পেঁপে গাছ উঠছে। এই এই যে আমার গাছগুলো। দর্শক সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব, কি কি লাগাই, কি কি করি সেগুলো দেখাবো আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।